আজকে চলে গেলাম নরসিংদী বাণিজ্য মেলাতে। আমরা দুই মা মেয়ে এবং কি ওর বাবা, আমার ছোট মেয়ে, আমরা চারজন মিলে বাণিজ্য মেলাতে চলে গেলাম রাত্রেবেলা। কিন্তু এত ভিড় ছিল, কি কি করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো এই ব্লগ ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে চলে গেলাম আমাদের নরসিংদী বাণিজ্য মেলা হচ্ছে সেইখানে ঘুরতে। আমরা চারজন, আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড এবং কি আমি। আর এদিকে দেখেন আপনার ভাইয়া একটা কড়াই দেখতেছে, ওনার কাছে অনেক ভালো লেগেছে, আমাকে কিনে দিবে। প্রাইস জানতে চাইছিল, প্রাইস নাকি 1500 টাকা। আসলে এত দাম জিনিসপত্র বাণিজ্য মেলায় কোনো কিছু কেনার মতো না। আর এটাতে হচ্ছে ছেলে বাচ্চাদের আর কি খেলনা টেলনা এগুলো বিক্রি করতেছে। তো আমার মেয়ে পুতুল দেখে ও খুবই প্যারা দিতেছে, পুতুল কিনবে পুতুল কিনবে, কিন্তু অনেক দাম, সব কিছু অনেক দাম, কোনো কিছু কেনার মতো না। তো তারপর ওকে এই পুতুলটা নিয়ে দেওয়া হয়েছে। সামনে আবার আমাদের নরসিংদীতে আরেকটা মেলা আছে, আমাদের বাড়ির পাশেই বড় মেলা হয়, 8-10 দিন থাকে। তো এইখান থেকে কেনাকাটা করার ইচ্ছা আছে, তো এই জন্য এইখান থেকে তেমন কিছুই আমরা কিনি নাই, যা আপনারা দেখতেই পারবেন এই ব্লগে। তো এখানে দেখেন এই যে এটাকে কি বলে, যে নৌকা। আসলে এটা আমার কাছে একটা বাজে রাইটার মনে হয়, কারণ এটা তো উঠে মানুষ এত চিল্লাচিল্লি করে, আল্লাহ, কারো কোনো ইয়ে থাকে না যে একটা সৌন্দর্য বা একটা ভালো লাগার মতো কোনো কিছু। আমার কাছে এটা ভালো লাগে না, একটা বাজে রাইটার মনে হয়। যাক, এটা কথা নাই বলি। আর এদিকে দেখেন এত সুন্দর একটা ঝর্ণা লাগানো হয়েছে নরসিংদী বাণিজ্য মেলাতে। রাত্রেবেলা গিয়েছিলাম, তো রাত্রে অন্ধকারের মধ্যে লাইট ঝর্ণা দিয়ে পানি পড়তেছে, টিপ টিপ শব্দ, সাথে মিউজিকে ছিল। তো অনেক সুন্দর লাগছে আমার কাছে। অনেক দর্শনার্থী এটা ভিড় করে দেখছিল। আর এদিকে রাইটার দেখেন, এই রাইটারগুলো সবাই উঠছে, আর মানুষের প্রচুর ভিড় ছিল। আমার দুই মেয়ে কান্না করতেছিল এই রাইটারগুলোতে ওঠার জন্য, কিন্তু আমি তাদেরকে দেই নাই, কারণ আমার কাছে খুবই ভয় লাগতেছিল যে এত মানুষের ভিড়ে যদি পড়ে টরে যায় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। যার কারণে আমি ওকে একজনকেও দেই নাই। আমার দুই মেয়ে কান্না করতেছে। এই যে দেখেন ওর বাবাকে বলতেছে যে এটা তো উঠবে, এটা তো উঠবে, কিন্তু আমি দেই নাই, নিয়ে চলে গেছি। খাবারগুলো সেল করা হচ্ছে, তো খাবার খেতে। তো আমরা ফুচকা খেয়েছি। খাবারগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, কারণ কেমন যেন একটা অস্বাস্থ্যকর পরিবেশ, খাবারের যে স্টাফ যে পরিবেশন করছে ওইটা ভালো লাগে নাই, যার কারণে খাবারগুলো তেমন খাই নাই, জাস্ট ফুচকা খেয়েছি আর এটা। তো বের হয়ে গিয়েছিলাম, এত ভিড়ের মধ্যে হাঁটাচলা করা সম্ভব হচ্ছে না বাচ্চাদেরকে নিয়ে, তো ভাবলাম অন্য একদিন যাব, তাই বের হয়ে আসছি। আর আসার পথে মেলার বাহিরে দেখলাম যে মাটির জিনিসপত্র বিক্রি করা হচ্ছে, তো এখান থেকে একটা প্লেট কিনে নিয়েছিলাম, কিছু কসমেটিকও কিনেছিলাম ভিতর থেকে। তো এগুলো আর দেখানো হয় না, বুঝিয়ে বললাম যে প্রচুর ভিড়, ভিড় কারণে ভিডিও করতে পারিনি। তো এখানে একটা এই প্লেট কিনে আমরা বাসায় চলে যাব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।